নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন অনুষ্ঠানে জ্যোতিষ অনুরাগীদের আন্তরিক অভিনন্দন জানাই। দর্শক বন্ধু, আগের অনুষ্ঠানে আমি বলেছিলাম যে লগ্ন, লগ্নের অধিপতি এবং লগ্নের কারক এগুলো যদি দুর্বল হয় কিভাবে বলবান করবেন। তাহলে আজকে শুরু করি। লগ্ন, যদি আপনার লগ্ন মেষ হয়, তো এই মেষ লগ্নের ক্ষেত্রে আপনি লগ্ন বলতে আপনি স্বয়ং নিজে, তা আপনার নিজের মধ্যে কি দোষ ত্রুটি আছে আপনি বুঝতে পারছেন না। তাহলে আজকে জেনে নিন যে লগ্নের দোষ ত্রুটি কিভাবে জানা যায়। যেমন মেষ লগ্নের ক্ষেত্রে হলে, যেমন এখানে লগ্নের অধিপতি, মেষ লগ্নের যে অধিপতি, সেই অধিপতি যদি দুর্বল হয়, যেমন ধরুন রাহুর সঙ্গে যুক্ত হয়ে গেছে, শনির সঙ্গে যুক্ত হয়ে গেছে, কেতুর সঙ্গে যুক্ত হয়ে গেছে, রবির সঙ্গে যুক্ত হয়ে গেছে বা দৃষ্টি দিচ্ছে, এই সমস্ত গ্রহগুলো, তখন দেখবেন এই লগ্নের যে অধিপতি, যে মানুষকে কন্ট্রোল করছে, যে তার লগ্ন সাপেক্ষে সেই মানুষটাকে কন্ট্রোল করছে, কোন জায়গায় যাওয়া দরকার, কোন জায়গায় যাওয়া দরকার নেই, কোন জায়গায় নিজেকে তুলে ধরতে হবে, কোন জায়গায় নিজেকে গুটিয়ে নিতে হবে, এই সমস্ত জায়গাগুলো সে কন্ট্রোল করছে। তখন যদি সে দুর্বল থাকে, এই জায়গাগুলো সে তৈরি করতে পারবে না, অক্ষম হয়ে যাবে। যদি আপনার মধ্যে এরকম কোনো লক্ষণ দেখা যায়, তখন আপনি এখান থেকে জেনে নিলে আপনার সুবিধা হবে, আপনার আগামী দিনগুলো আরও সুন্দর করে আপনি সাজিয়ে নিতে পারবেন। এখানে রেমেডি পাথর দিয়ে কিন্তু আপনি আপনার ওই জায়গাটাকে হারগিজ তৈরি করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনার রেজিস্ট্যান্স পাওয়ারটা যখনই আসবে তখন এই জায়গাগুলো আরও বলবান হয়ে যাবে। তখন আপনি আপনার জেদটাকে বাড়িয়ে ফেলবেন, আপনার হঠকারিতাকে বাড়িয়ে ফেলবেন। এই সমস্ত করতে করতে আপনার আর ভালো জিনিসগুলো খুঁজে পাওয়ার জায়গা আপনি খুঁজে পাবেন না। অতএব আর যদি কারক গ্রহ, যেমন রবি, এটা প্রত্যেক লগ্নের ক্ষেত্রেই আছে। এই রবি হচ্ছে একটা উচ্চ জায়গা দেবার, মানে আপনার যে পজিশনটা আছে সেই পজিশনটা আপনি চাইছেন যেন সবার চেয়ে আমি একটু উঁচুতে যেতে পারি, কিন্তু সেই উঁচু জায়গাটা কে দেবে? রবি দান করবে। রবি হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার একটা শক্তি। এই রোগ প্রতিরোধ ক্ষমতা যদি আপনার কোনোভাবে রবি পীড়িত হয়, তাহলে আপনার মধ্যে দুর্বলতা এনে দেবে। কোনো রোগ নিয়ে আপনি ইন্টারফেয়ার করতে চাইবেন না, যা হচ্ছে হচ্ছে, ও সব কিছু হজম করে নিজেকে গুটিয়ে নেবার চেষ্টা করবেন। আগামী দিনগুলো যখন অনেকটা বয়স পার হয়ে যাবে, তখন দেখবেন আর ওই রোগে আক্রান্ত হয়ে আপনি দিশাহারা হয়ে যাবেন। তখন আর আপনি কিছু করতে চাইলেও করতে পারবেন না। কারণ আপনার এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা, লগ্নের মধ্যে যদি কোনো এই রবিটা দুর্বল হয়, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি আপনার তৈরি না হয়, তাহলে স্বতঃস্ফূর্তভাবে আপনার শরীরের স্ট্যামিনাটাকে কীভাবে তৈরি করবেন, এটা প্রয়োজন আছে। এই জায়গাগুলো আপনাকে ঠিক করতে গেলে কি হবে? প্রথম কথা হচ্ছে লগ্নকে বলবান করতে হবে। লগ্নকে বলবান করলে আপনার এই জিনিসগুলো কন্ট্রোল হবে। তার মানে আপনার মধ্যে অশুভ প্রভাবগুলো লোকের কাছে আর পৌঁছাতে পারবে না। কি করবেন? আপনি সকালবেলা বা সন্ধেবেলা মেডিটেশন করুন। যেমন যে দেবতাকে ভালো লাগে, সে আপনার ইষ্টদেব কে আছে আমি পরে বলে দেবো, ইষ্টদেবকে স্মরণ করে বা যে দেবতাকে আপনার ভালো লাগে, সে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী যেই হোক না কেন, যাকে আপনার পছন্দ হয় তার কাছে নিজেকে আত্মসমর্পণ করুন। তখন দেখবেন আপনি ওখানে স্থির মনে চোখ বুজে দীর্ঘ নিঃশ্বাস নিয়ে আপনি অন্তত কিছু না হলেও 10 থেকে 11 বার নিন আর ছাড়ুন। তারপরে মন যখন শান্ত হবে, ওই আপনার আরাধ্য দেব দেবী যেই থাকুক, তার কাছে আপনি আপনার মনের কথাটা প্রকাশ করুন। হে দেব বা দেবী যাই হোক না কেন, সেখানে বলুন, আমার মধ্যে যে দুর্গুণগুলো আছে আমি নিজে কন্ট্রোল করতে পারছি না, যদি কৃপা করে এই দুর্গুণগুলো আপনি হরণ করে আমাকে সুগুণ প্রদান করেন, তাহলে আপনার কৃতজ্ঞতা আমি কোনো দিনই ভুলব না। দয়া করে কৃপা করে আমাকে এই দুর্গুণ থেকে মুক্ত করুন। এই কথাটুকু বলবেন সকাল সন্ধ্যা। কিছুদিন করার পর দেখবেন আপনার এই দুর্গুণগুলো, এই যে আপনার দুর্গুণগুলো আছে, এই দুর্গুণগুলো আপনার মধ্যে দিয়ে আর প্রকাশ পাচ্ছে না। তখন আপনি বুঝতে পারবেন তাহলে আমার এই ঈশ্বরের কাছে, আপনার আরাধ্য দেবদেবীর কাছে আপনার মনের কথাগুলো নিবেদন করে আপনি সুফল পেয়েছেন কি না আপনি নিজেই অনুভব করতে পারবেন। অতএব দর্শক বন্ধু, পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন কোথা থেকে কি মানুষের জীবনে ঘটনা ঘটতে চলেছে। আরও বহু কিছু আপনি জানতে পারবেন আমার এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে। বিভিন্ন তথ্যের দ্বারা আপনাদের জীবনে চলার পথে যদি কোনো রাস্তা না তৈরি করে দিতে পারি, তাহলে জানবো এই শিক্ষা আমার বেকার। দর্শক বন্ধু, এই পর্যন্ত, নমস্কার।